অ্যাক্সিডেন্টের পর প্রাণে বেঁচে বাড়ি ফিরেছেন ফারহানা বিথি। ভিডিওতে দেখা যায় আহত অবস্থায় খাটে বসে রয়েছেন ফারহানা বিথি। তার স্বামী রাদ আলম লিখেছেন, আল্লাহর রহমতে বড় বিপদ থেকে তোমাকে ফিরে পেয়েছি, তুমি আমাদের জীবনের সবকিছু। আল্লাহ আমাদের হেফাজত করুক, সকল কিছু থেকে রক্ষা করুক, আমিন। অন্যদিকে একটি ভিডিওতে কণ্ঠ দিয়েছে ফারহানা বিথি। ফারহানা বিথি বলেছেন,
এই লুকিং গ্লাসে আমার মাথাটা লেগেছিল, তাই ফেটে চুরমার হয়ে গেছে। আল্লাহ হায়াত দিয়েছিল জন্য হয়তো বেঁচে গেছি। অ্যাক্সিডেন্টের পর আমার গাড়ি থানাতে হেফাজতে রাখা হয়েছিল অ্যান্ড সব রুলস কমপ্লিট করে গাড়িটা বের করা হয়। এমনকি যার যা ক্ষতি হয়েছে, অটোওয়ালা থেকে শুরু করে অটো ঠিক করে দেওয়া, চিকিৎসার খরচ সবকিছুই দেওয়া হয়েছে। আমার তো আজকে বেঁচে থাকারই কথা ছিল না, আমি তো ভেবেছিলাম যে আমি মরেই গেছি, কারণ ট্রাক এমনভাবে আমার দিকে ধেয়ে এসেছিল, আমাকে চাপ দিচ্ছিল যে আমি অল্প একটু জায়গার মধ্যে দিয়ে বের হওয়ার চেষ্টা করেছি, কিন্তু সেখানে অটো ছিল জন্যে আসলে অটোর সাথে পুরা ধাক্কা খাই, দেন গাছের সাথে। যদি আমি বাঁচার চেষ্টা না করতাম ট্রাকের থেকে, তাহলে ট্রাকের নিচেই পড়তাম, বেঁচে থাকতাম না। বিশ্বাস করেন আমার যে কি হচ্ছে আমি এটা বলে বোঝাতে পারবো না। মানে এত দিন ধরে ড্রাইভ করে আসছি, এত কঠিন কঠিন রাস্তা পার করে আসছি, কিন্তু এর চেয়েও যে কঠিন পথ আমার জন্য অপেক্ষা করছিল আমি আসলে বুঝতে পারিনি। যাক, সবাই ভালো আছে, এটাই আলহামদুলিল্লাহ। আর এদিকে আমার মন খারাপটাকে ভালো করার যে ওষুধটা ছিল সেটাও শেষ হয়ে গেল, আমার শখের জিনিস নষ্ট হয়ে গেছে।